হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পারফেক্ট ক্যারামেল পুডিং রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি এক লিটার দুধ। এটাকে ভালো মতো সময় নিয়ে জাল করে এক লিটার থেকে আমি হাফ লিটার বানিয়ে নিয়েছি। তারপর এখানে আমি তিনটে ডিম এবং হাফ কাপ চিনি নিয়েছি। তারপরে আমি ডিমগুলোকে ভালো করে ফেটে নেব। ডিমগুলো ভালো করে ফেটার পরে আমি এর মধ্যে চিনিগুলো দিয়ে দিব। চিনি দিয়ে দেওয়ার পরে এগুলোকে ভালো মতো মিশিয়ে নিতে হবে, যাতে ভেতরে চিনিগুলো দানা বেঁধে না থাকে। চিনিগুলোকে ভালো মতো গলানোর জন্য সময় নিয়ে ফেটতে হবে। এখানে আমি সময় নিয়ে ফেটে নিয়েছি। তারপরে আমি এখানে ক্যারামেল তৈরি করার জন্য প্যানের মধ্যে হাফ কাপ চিনি নিয়েছি। তারপরে চিনিগুলোকে আমি সুন্দর করে ক্যারামেল করে নিচ্ছি। যখন চিনিগুলো গলে যাবে তখন চুলাটা চুলার আঁচটা বন্ধ করে এটাকে ভালো মতো নেড়ে চেড়ে ক্যারামেল বানিয়ে নিতে হবে। তারপর আমি যেই পাত্রের মধ্যে পুডিংগুলো সেট করব ওইটার মধ্যে আমি ক্যারামেল ঢেলে নিচ্ছি। ক্যারামেল ঢেলে নেওয়ার পরে এগুলোকে সুন্দর করে সাইডে সাইডে পৌঁছে দিতে হবে। তারপর আমি দুধগুলোকে আবার দুধ আর ডিমের মিশ্রণটাকে আমি সুন্দর করে আবার একটু নেড়ে চেড়ে তারপরে আমি এটা সুন্দর করে একটা ছাঁকনির মাধ্যমে সেকে সুন্দর করে নিয়ে নেব। দেখুন, আমি এখানে দুটোর মধ্যে সেট করছি, আপনারা চাইলে একটার মধ্যে বড় করেও তৈরি করতে পারেন। এই তো আমার দুটোর মধ্যে নেওয়া হয়ে গেছে। আমি এখন এটাকে ভালো করে ঢেকে দেব। এখানে আমি চুলায় বানাবো, ওই জন্য পাতিলের মধ্যে গরম পানি নিয়েছি। তার মধ্যে আমি এখানে স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। তারপরে আমি এই দুটাকে ভালো মতো এর মধ্যে দিয়ে এখন এটাকে ঢেকে দেবো। আপনারা চাইলে ওভেনও করতে পারেন। চুলায় এবং ওভেনে দুইভাবেই করা যায়। দেখুন, এখানে আমি পঁচিশ মিনিট রেখেছিলাম, আপনারা চাইলে আরও একটু সময় নিয়েও রাখতে পারেন। কত সুন্দর হয়েছে পুডিংগুলো, আমি আপনাকে চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটাও অনেক সুন্দর হয়েছে, দুইটাই পারফেক্ট। দেখুন, একটু হাতের সাথে লেগে যাচ্ছে না, সুন্দর করে করে নিয়েছি। এখন এটাকে আমি দু ঘন্টা ফ্রিজে রেখে এটাকে সেট করে নিয়েছি। এখন এটা ঠান্ডা অবস্থায় ঢালতে হবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, লোভনীয়। আপনারা চাইলে খুব সহজে বাসায় তৈরি করতে পারেন এরকম লোভনীয় পারফেক্ট ক্যারামেল পুডিং রেসিপি। দেখুন, আমি চামচের সাহায্যে ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর এবং হয়ে কতটা সুন্দর হয়েছে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।